আমি খুলনায় দাঁড়িয়ে কথা বলছি, খুলনায় অসংখ্য শিক্ষার্থী, সাধারণ মানুষ কিন্তু এখনও অসুস্থ অবস্থায় চিকিৎসার অভাবে কাতরাচ্ছে। সে সেদিকে খোঁজ না নিয়ে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনারা বিভিন্ন সংস্থায় ভালো ভালো চেয়ারে বসার স্বপ্ন দেখছেন, আপনারা চেয়ার দখল করছেন আর বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। স্পষ্ট ভাষায় এই খুলনা থেকে আমি বলতে চাই, এই অপতৎপরতা বন্ধ করতে হবে। কখনো আওয়ামী লীগের ঘাড়ে শহর হয়েছেন, কখনো বিএনপির ঘাড়ে শহরে নিজেদের ফেলে ফুপে একটা অবস্থান তৈরি করার চেষ্টা করেছে। এদেশের মানুষ কিন্তু সব বোঝে। সুতরাং এখনও ভালোই ভালো বলছি, আপনারা সতর্ক হয়ে যান, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের রুখে দেবে। প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমি ঐতিহ্যবাহী খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে আপনার গণমাধ্যমে আমি কথা বলার সুযোগ পেয়েছি, শুকরিয়া আদায় করি। তো একটি বিষয় আমরা বলতে চাই যে বিগত সতেরো বছর স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা গুম খুন হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে কারারুদ্ধ হয়েছেন, অন্যায়ভাবে তাকে দণ্ড দেওয়া হয়েছে, তিনি অসুস্থ, বারবার তিনি মৃত্যুর মুখে থেকেও ফিরে এসেছেন। আপনারা জানেন, সারা বিশ্ববাসী জানে, কিন্তু তারপরেও স্বৈর শাসকের হৃদয় একটু কাঁপেনি। আমরা বারবার বলেছি অন্তত ম্যাডাম খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করুন, তা করেনি এবং শেষ পর্যন্ত করেইনি। তিনি আল্লাহর অশেষ রহমত, হয়তো এই দিন দেখার জন্যই তিনি হয়তো আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আপনারা জানেন তারে বাসাবাড়ি থেকে বের করে দিয়েছে যে স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের স্বপ্নদ্রষ্টা, আধুনিক বাংলাদেশ উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অর্জন, আপনারা জানেন যে একাত্তর থেকে পঁচাত্তর সালে এদেশে আওয়ামী লীগের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যে কারণে পঁচাত্তরের যে পনেরোই আগস্টের পরে যখন বাংলাদেশে একটি অস্থিতিশীল অবস্থা, তখন সিপাহী বিপ্লবের মাধ্যমে জনতা তাকে ক্যান্টনমেন্ট থেকে বের করে নিয়ে আসে, রাষ্ট্রীয় ক্ষমতায় বসায়। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সততা, নিষ্ঠা, দেশপ্রেম এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য এবং মহান স্বাধীনতা যুদ্ধে তার যে ভূমিকা, স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে সম্মুখ যুদ্ধ, সেক্টর কমান্ডার, বীরউত্তম খেতাব সব মিলে আসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অর্জন সারা বিশ্ববাসী কিন্তু জানে। এবং তার সময় সারা যে প্রতিবেশী ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, চায়নার সাথে, রাশিয়ার সাথে, সৌদি আরবের সাথে চমৎকার সম্পর্ক ছিল। কখনো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে কিন্তু কখনো তিনি কারোর সাথে আপোষ করেননি। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধুপ্রতিম রাষ্ট্র, নিঃসন্দেহে তার সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। কিন্তু ভারত একটি বাংলাদেশে করদ রাজ্যে পরিণত করেছে। শেখ হাসিনার সরকারকে বারবার বিনা ভোটে, অর্থাৎ নিশিরাতের সরকার বানিয়ে বারবার তাকে ক্ষমতায় রেখে ভারত তাদের ইচ্ছে মতো তা ব্যবসা বাণিজ্য, চাকরি, নানা অপতৎপরতা বাংলাদেশ চালিয়েছে। অর্থাৎ ভারতের একটি অঙ্গরাজ্যে প্রতিষ্ঠিত করেছিল এই বাংলাদেশকে। আমরা তার বিরুদ্ধে কথা বলেছি, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কথা বলেছি, আমরা গণতন্ত্র, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কথা বলেছি, আমরা একটি ভোটের জন্য সংগ্রাম করেছি। আপনারা দেখেছেন যে নির্বাচন কমিশনকে কীভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে যে আমরা যদি বলি নিশিরাতের সরকারকে নির্বাচন কমিশন কীভাবে প্রতিষ্ঠিত করেছে, আপনার নিশ্চয়ই মনে আছে যে যে জাদুর বাক্স একটি মানে এরকম আমরা অনেক কথা বলবো। কিন্তু একটি বিষয় যে আমাদের ছাত্র গণ অভ্যুত্থান যেটা ঘটেছে সেখানে ছাত্ররা একটা রোল প্লে করেছে, রাজনৈতিক নেতাকর্মী, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ কিন্তু রাস্তায় নেমে এসছে। সর্বোপরি ছাত্র জনতার এই ব্যানারেই কিন্তু শেখ হাসিনার সরকারের পতন ঘটেছে, স্বৈরা শাসকের যবনিকাপাত ঘটেছে। কিন্তু আমরা এরপরে দেখতে পেয়েছি আজকে নানা সংকট কিন্তু সৃষ্টি হচ্ছে। আমরা প্রফেসর ডক্টর ইউনূসের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, বিএনপিও তাই বলছে। কিন্তু আমরা একটি জায়গায় কিন্তু ব্যথিত, মর্মাহত, অনেকটা লজ্জিত যে গোপন একটি ছাত্র সংগঠনের অপতৎপরতা দেখে আমরা বিস্মিত হয়েছি। কারণ আপনারা জানেন যে বিএনপির যে ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র দল বা বিএনপি প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আমরা কিন্তু কারারুদ্ধ হয়েছি, আমরা কারাগারে গিয়েছি। আমি নিজে একজন গণমাধ্যম কর্মী, একজন সংবাদকর্মী, আমি একজন রাজনৈতিক কর্মী, একজন আইনের ছাত্র, সচেতন নাগরিক হিসেবে আমি দুঃশাসনের বিরুদ্ধে প্রকাশ্যে রাজপথে দাঁড়িয়ে গণমাধ্যমে কথা বলেছি। এই কারণে আমাকে কারাগারে যেতে হয়েছে। এ নিয়ে আমার কিন্তু কোনো আফসোস নাই। গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে আমার মতো এরকম সাধারণ মানুষ কিন্তু কারারুদ্ধ হয়েছে, আমার মতো সাধারণ মানুষ কিন্তু গুম খুন হয়েছে, যার চোখ চলে গেছে, যার পা চলে গেছে, যার সন্তান খুন হয়েছে, যার সন্তান খুঁজে পাচ্ছে না এখনও, সেই পরিবার অবস্থা কি একবার ভাবছেন? কিন্তু আমরা এখন প্রতিযোগিতায় নেমেছি, আমরা এখন প্রতিযোগিতায় নেমেছি। একটি গোপন সংগঠনের অপতৎপরতা থেকে আমরা বিস্মিত, আমরা হতবাক। কারণ উনিশশো একাত্তর সালে তাদের যে তৎপরতা ছিল সেই তৎপরতা থেকে বেরিয়ে এসে কখনো বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে, কখনো আওয়ামী লীগের ঘাড়ে সওয়ার হয়েছে। অর্থাৎ তারা তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার তাই তারা করেছে। আমরা দেখেছি আজকে তারা বিএনপির সাথে অ্যালায়েন্স করে তাদের সংগঠনকে মজবুত করেছে, সংঘ এবং ছাত্রলীগের আড়ালে থাকে, ছাত্রলীগের সাথে ছাত্রলীগও হয়তো বুঝতে পারেনি তাদের যে কৌশল। আসলে গোপন সংগঠনের কৌশল বুঝতে একটু সময় লাগে, কিন্তু আপনারা দেখবেন জঙ্গি সংগঠনগুলোর কৌশল বুঝতে কিন্তু আমাদের অনেক সময় লেগেছে, যেখানে পুলিশ বাহিনী অনেক সময় ব্যর্থ হয়েছে। যে এই কারণে গোপন সংগঠনের যে অপতৎপরতা বেড়ে গেছে, তারা একটি গণতান্ত্রিক দল, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, মানুষের হৃদয়ে যার ভালোবাসা, মানুষ তাকে ভালোবাসে, বারবার রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে এসছে। এবং বেগম খালেদা জি একজন গৃহিণী থেকে রাজপথের নেত্রী, রাষ্ট্রীয় ক্ষমতায় এসে গণতন্ত্রকে সুসংহত করেছে, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তার জীবনের অধিকাংশ সময় হারিয়ে গেছে, তার যে স্বর্ণালী সময়গুলো তিনি এদেশের মানুষের জন্য তিনি উৎসর্গ করেছেন, আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য দিবা স্বপ্ন দেখছেন, আমাদের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে কথা বলছেন। সুতরাং আমরা বলি যে এই অপতৎপরতা বন্ধ করতে হবে। আমরা কিন্তু কথা বলা শুরু করেছি। আমরা বিশ্বাস করি এই অপতৎপরতা বা প্রতিযোগিতা যদি বন্ধ না হয় তাহলে কিন্তু স্বৈরশাসক মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আমি যে এই খুলনা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে কথা বলছি, এই যে ঐতিহ্যবাহী খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে কথা বলছি, আমরা খুলনায় দেখেছি যারা ছাত্রলীগের সাথে ঘুরেছে, ছাত্রলীগের সাথে ঘুরে হেলমেট বাহিনী হিসাবে পরিচিত, যারা মানুষ অত্যাচার নির্যাতন করেছে, তারা এখন প্রেস ক্লাবের দায়িত্ব রয়েছে সাংবাদিক হিসেবে। বলতে লজ্জা শরমের কিছু নাই। তো এই জন্য গণমাধ্যমেও তাদের যে দাপট আমরা দেখছি, আমরা মনে করি যে আমরা কোনো কথা বলছি না, কারণ সংঘাত হবে, সম্পর্ক নষ্ট হবে। কিন্তু আপনারা যদি আধিপত্য বিস্তার করতে চান, আধিপত্য কায়েম করতে চান শেখ হাসিনার মতো স্বৈর শাসকের মতো, আমরা কিন্তু এক বিন্দু ছাড় দেব না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিকরা এত এখনও কিন্তু কারো কাছে মাথা নত করেনি, শেখ হাসিনার কাছে আমরা মাথা নত করিনি। আমরা প্রকাশ্য দিবালোকে রাজপথে দাঁড়িয়ে লক্ষ জনতার উত্তাল সমুদ্রে আমরা কথা বলেছি, আমরা প্রতিবাদ করেছি, কারারুদ্ধ হয়েছি, মামলা হামলার শিকার হয়েছি। আমাদের অসংখ্য নেতাকর্মী কিন্তু এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন। তাদের পরিবারে কিন্তু এখনও অবর্ণনীয় কষ্ট দুঃখ কিন্তু রয়ে গেছে। আমি খুলনায় দাঁড়িয়ে কথা বলছি, খুলনায় অসংখ্য শিক্ষার্থী, সাধারণ মানুষ কিন্তু এখনও অসুস্থ অবস্থায় চিকিৎসার অভাবে কাতরাচ্ছে। সে সেদিকে খোঁজ না নিয়ে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনারা বিভিন্ন সংস্থায় ভালো ভালো চেয়ারে বসার স্বপ্ন দেখছেন, আপনারা চেয়ার দখল করছেন আর বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। স্পষ্ট ভাষায় এই খুলনা থেকে আমি বলতে চাই, এই অপতৎপরতা বন্ধ করতে হবে। কখনো আওয়ামী লীগের ঘাড়ে শহর হয়েছেন, কখনো বিএনপির ঘাড়ে শহরে নিজেদের ফেলে ফুপে একটা অবস্থান তৈরি করার চেষ্টা করেছে। এদেশের মানুষ কিন্তু সব বোঝে। সুতরাং এখনও ভালোই ভালো বলছি, আপনারা সতর্ক হয়ে যান, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের রুখে দেবে। আমরা বিশ্বাস করি ছাত্র জনতা, এদেশের মুক্তিকামী জনতা, যারা আরেকটি বিষয় বলি যে উনিশশো একাত্তর সালের যে চেতনা তা কিন্তু সবাই এখনও ধারণ করছে। কারণ তখন আমাদের যুদ্ধ ছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, যারা এদেশের মা বোনদের ইজ্জত হরণ করেছে, যারা এদেশের সম্পদ লুট করেছে, যারা এদেশকে বৈষম্যের শিকারে পরিণত করেছে, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলি নাই। আমাদের যে চেতনা উনিশশো একাত্তর সালে বা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে আমাদের সেই চেতনা, লালিত স্বপ্ন, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কোনো অশুভ শক্তির উত্থান ঘটুক সেটা এদেশের তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনতা কোনোদিন মেনে নেবে না। ধন্যবাদ আপনাকে।